হ্যালো এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আবারও চলে আসছে আমার একটি নতুন রেসিপি নিয়ে আপনাদের কাছে। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব খুরমার একটি রেসিপি। একে কিন্তু অনেকে আবার মুরালিও বলে। তো চলুন তাহলে শুরু করি। তো এই খুরমা তৈরি করার জন্য প্রথমে একটি মিক্সিং বলে আমি নিয়ে নিলাম 2 কাপ ময়দা। তারপর নিয়ে নেব সামান্য নুন, আর নিয়ে নেব 1 চামচ চিনি, আর নিয়ে নিলাম 3 চামচ তেল। তো এই সমস্ত উপকরণ আমি এবার ভালোভাবে মিশিয়ে নেব। তো আমার কিন্তু মেশানো হয়ে গেছে। আমি একটু দলা করে দেখে নিচ্ছি যে ময়ামটা কেমন হয়েছে। ময়ামটা কিন্তু একদম পারফেক্ট হয়েছে। এবার একটু কী করব, উষ্ণ গরম জল দিয়ে, অল্প অল্প গরম জল দিয়ে আমি মেখে নেব। জলটাকে কিন্তু অবশ্যই হালকা গরম করে নিতে হবে। তো আমার কিন্তু একটা ডো তৈরি করা হয়ে গেছে। তো এবার আমি এটিকে 10 থেকে 15 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। তো এবার ঢাকনা সরিয়ে দেখে নেব। তো ডোটা কিন্তু একদম সফট হয়েছে। এবার আমি দুভাগ করে নেব। দুভাগ করে নিয়েছি। এবার আমি এটিকে বেলে নেব। আস্তে আস্তে আমি এভাবে বেলে নিয়েছি। তো দেখিয়ে দিচ্ছি আমি রুটিটা কেমন হয়েছে। খুব মোটাও হবে না, আবার খুব পাতলাও হবে না। এবার আমি দুটো সাইড কেটে নেব। এই দুটো পাশ কেটে আমি সাইডে রেখে দেব। এই দুটো পাশ সাইডে রেখে এবার আমি সরু সরু করে কেটে নেব। আপনারা যদি এইভাবে একবার খুরমা বাড়িতে বানিয়ে খান, তাহলে দেখবেন দোকান থেকে কিনে খেতে আর মনই চাইবে না। ছোট বড় সকলেরই ভীষণ পছন্দ হবে এই খুরমা। তো এবার আমি সমস্তটা সরু সরু করে কেটে নিয়েছি। এবার এর মাঝ বরাবর আর একটু কেটে নেব, মানে আর একটা লম্বা করে দাগ দিয়ে কেটে নেব।
এবার দেখুন খুব ইজিভাবে কিন্তু উঠে আসছে, একটার গায়ে একটা কিন্তু লাগছে না। তো এইভাবে কিন্তু আমার সমস্ত কাটা হয়ে গেছে। এবার আমি কড়াই বসিয়ে হালকা তেল দিয়ে গরম করে নিয়েছি। তেলটা কিন্তু হালকা গরম করতে হবে, বেশি হাই গরম করা যাবে না। তো এইভাবে আস্তে আস্তে সমস্ত খুরমাগুলো আমি দিয়ে দেব। গ্যাসের ফ্লেম কিন্তু লো রাখতে হবে, হাই কিন্তু করা যাবে না। হাই করলে কি হবে, ওপরে কালার চলে আসবে কিন্তু ভেতরে কাঁচাই থেকে যাবে। তো দেখতেই পাচ্ছেন এবার কিন্তু সব খুরমাগুলো হয়ে তেলের উপরে ভেসে উঠেছে। এবার আমি উল্টে পাল্টে ভাজতে থাকবো। এটা ভাজা কিন্তু হয়ে গেছে, আমি নামিয়ে নেব। এরপরে যেটা ভাজবো তার জন্য কিন্তু আমি গ্যাসের ফ্লেম অফ করে তেলটাকে অল্প ঠান্ডা করে নিয়েছি, তারপরে আবার ছেড়ে দিচ্ছি। তো এটাও কিন্তু আমার ভাজা হয়ে গেছে। এবার সমস্ত খুরমাগুলোকে আমি ঠান্ডা করে নেব, কারণ গরম খুরমা কিন্তু শিরার মধ্যে দেওয়া যায় না। তো এই থালার মধ্যে আমি সমস্ত খুরমা নামিয়ে নিয়েছি। এবার এগুলোকে ঠান্ডা হতে থাকবে আর ওদিকে আমি শিরা তৈরি করে নেব। আর শিরা তৈরি করার জন্য আমি এখানে দিয়ে দিব হাফ কাপ চিনি, আপনারা চাইলে আরও বেশি চিনি দিতে পারেন। আর দিয়ে দিলাম হাফ কাপেরও কম জল। এবার চিনিটা গলা পর্যন্ত ওয়েট করব। চিনিটা গলে ফুটছে, শিরা কিন্তু মোটামুটি হয়ে গেছে। এবার এর মধ্যে সমস্ত খুরমাগুলো আমি ছেড়ে দেব। খুরমাগুলো ছেড়ে দিয়ে উল্টে পাল্টে নাড়াচাড়া করতে থাকবো। একটা সময় দেখবেন খুরমাগুলো কিন্তু সাদা হয়ে আসবে। এইভাবে কন্টিনিউ আমি নাড়াচাড়া করতে থাকবো। দেখতেই পাচ্ছেন খুরমাগুলো কিন্তু সাদা হয়ে গেছে। তো এবার খুরমাগুলোকে আমি নামিয়ে নেব। সমস্ত খুরমা আমি নামিয়ে নিচ্ছি। একদম দোকানের মতো পারফেক্ট খুরমা কিন্তু হয়েছে। আমি একটা ভেঙে দেখাচ্ছি, ভেতর থেকে খাস্তা, ওপর থেকে কিন্তু মুচমুচে হয়েছে। তো বন্ধুরা, ভিডিওটি যদি আমার আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানাবেন। দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।